যেন অন্ধকার নেমে এসেছে পারস্য উপসাগরের রাজনৈতিক আকাশে। একদিকে ওয়াশিংটনের হুঁশিয়ারি, অন্যদিকে তেহরানের কঠোর জবাব। যুক্তরাষ্ট্র এক হাত বাড়ালেও এই দ্বন্দ্বের মাঝেই ইরান জানিয়ে দিল তাদের খেলা তারা নিজের নিয়মেই খেলবে। ফিরিয়ে দিল যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক পারমাণবিক চুক্তির প্রস্তাব। এর বদলে তারা তৈরি করছে নিজেদের একটি বিকল্প প্রস্তাব, যা শিগগিরই ওমানের মাধ্যমে পৌঁছে যাবে মার্কিনীদের কাছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই সংবাদ সম্মেলনে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, কারণ এটি আগের আলোচনার ভিত্তিতে তৈরি নয় আর দেশের স্বার্থ রক্ষাও করে না। তাই ইরান এখন এমন একটি প্রস্তাব তৈরির পথে যেটি যুক্তিসঙ্গত, ভারসাম্যপূর্ণ এবং তাদের কূটনৈতিক অবস্থানকে আরও মজবুত করবে। তবে শুধু রাজনৈতিক দিক নয়, অর্থনৈতিক দিকও স্পষ্ট করেছে তেহরান।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। ওয়ালটন microwave oven.
তারা বলেছে, নতুন চুক্তির আগে গ্যারান্টি থাকতে হবে যাতে ইরান প্রকৃত অর্থনৈতিক সুবিধা পায়। ব্যাংকিং ও আন্তর্জাতিক বাণিজ্যে তাদের প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে। রয়টার্স জানায়, যুক্তরাষ্ট্রের প্রস্তাব ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, মজুত ইউরেনিয়াম বিদেশে পাঠানো কিংবা অবরোধ তুলে নেওয়ার ব্যাপারে কার্যকর কোনো সমাধান দেয়নি। তাই সেই প্রস্তাব নিয়ে আর এগোতে চায় না ইরান। এর পাশাপাশি বাগাই প্রশ্ন তোলেন, যারা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে সন্দেহ প্রকাশ করছে, তারাই ইসরায়েলের গোপন পারমাণবিক অস্ত্র কর্মসূচিতে সহায়তা করছে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান ইসরায়েলের নিরস্ত্রীকরণ নিশ্চিত করতে। এছাড়া গেল সপ্তাহেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে সরাসরি দেশের স্বার্থবিরোধী বলে মন্তব্য করেন। আবারও জানান, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাবে। যদিও পশ্চিমা দেশগুলো একে পরমাণু অস্ত্র তৈরির রাস্তা মনে করলেও ইরানের দাবি তাদের উদ্দেশ্য শান্তিপূর্ণ গবেষণা। প্রসঙ্গত, দু হাজার পনেরো সালের ঐতিহাসিক পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্র দু হাজার আঠারো সালে সরে দাঁড়ায় ট্রাম্পের নেতৃত্বে। সেই সময় থেকে ইরান নিজের সীমা ছাড়িয়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়িয়েছে। তবে এখন অপেক্ষা ওমানের মাধ্যমে পৌঁছানো ইরানের নতুন প্রস্তাব বিশ্ব রাজনীতির পালাবদলে কি পরিবর্তন আনে। News desk, R T V.